অবশ্যই লাইভে জয়েনিং করবা। কার কি মতামত আছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। আর আমার ভিডিও অবশ্যই দেখবা, আর নতুন চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। নতুন নতুন কীরকম ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করব। বন্ধুরা লাইনে আসুন। একজন আসছে, কি নাম? রফিকুল ইসলাম। ভাইয়া কেমন আছো? কমেন্ট করো, কমেন্ট করলে তো রিপ্লাই দিব আমি। তোমাদের জন্য লাইভে আসা হয়, আর তোমরাই আসো না লাইভে। তোমরা যদি লাইভে না আসো তো লাইভ কিসের জন্য করতেছি আমি? তোমাদের জন্যই তো লাইভ। হুম, আসো আসো আসো, লাইভে আসো, লাইভে আসুন। দুইজন আসছে। আমি খেলাঘাটায় ঘুরতে আসছি।